খোসা সমেত গোটা মুগ ডালের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেখুন, গরমের সবথেকে উপকারী একটি recipe. বাচ্চা হোক বা বড় বা বয়স্কদের জন্য দারুণ উপকারী, এনার্জিতে ভরপুর। মাইগ্রেন কিংবা কোমরে ব্যথা, হাঁটু ব্যথা সব কিছুর জন্যই খুব ভালো একটি recipe. একবার বানিয়ে 2 থেকে 3 মাস ডেলি একটা করে খেয়ে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটার জন্য নিয়েছি 1 কাপ খোসা সমেত গোটা মুগ ডাল। এই খোসা সমেত মুগ ডালে ভীষণ উপকার আছে। আর এই ডাল কিন্তু ধোয়ার দরকার নেই, ভালোভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে। এখন আমরা ডাল ভালোভাবে ভেজে নেব আর শুকনো খোলাতে ভাজতে হবে। পুরো ডাল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডাল ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখার দরকার নেই, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডালের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে আর খুব বেশি টাইম লাগে না ডালগুলো ভাজতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই ডাল ভাজতে মাত্র 5 থেকে 6 মিনিটই সময় লাগবে। আর কালারটাও দেখুন কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। ডালগুলো যেন না পোড়া লাগে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটু সময় লাগবে ভাজতে, তাহলেই দেখবেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, ডাল ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর কিছুক্ষণ একটু নাড়াতে হবে, না হলে নিচ থেকে আরও বেশি লাল হয়ে যাবে। এখন আমরা ডালগুলো নাবিয়ে নেব, তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ডালগুলো নাবিয়ে নেবার পর ঠান্ডা করে নেব। তারপর আমরা নিয়ে নেব কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে অ্যালমন্ড নিয়েছি। এই বাদামগুলো ছোট ছোট টুকরো করে এখন কেটে নিতে হবে। একবার বানিয়ে 2 থেকে 3 মাস রেখে খেতেও পারবেন আর ডেলি একটা করে খাবেন, তাহলে দেখবেন অনেকেরই মাইগ্রেনের প্রবলেম থাকে কিংবা হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সেটাও কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে।
বাদামগুলো টুকরো করে কাটার পর নিয়ে নেব কাজু বাদাম। এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। যেহেতু আমি 1 কাপ মুগ ডাল দিয়ে তৈরি করছি তার জন্য অল্প করেই দিচ্ছি। আপনারা যদি 2-3 কাপ মুগ ডাল দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে বাদামগুলো বাড়িয়ে দেবেন। কাজু বাদামগুলোকেও দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। বাদামগুলো এরকম ছোট ছোট টুকরো করে কাটতে হবে। আর যদি আপনাদের কাটতে অসুবিধে হয় মিক্সিতে দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে কাটার আর দরকার পড়বে না। এখানে দেখুন বন্ধুরা, ডাল খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি। আর ভাজার পরে একদম হালকা হয়ে গেছে। এখন একটা মিক্সির জার নিয়ে নিলাম। এর মধ্যে পুরো ডাল একবারে দিয়ে গুঁড়ো করে নেব। আর ডালটা কিন্তু খুব ভালোভাবে পাউডার করে নিতে হবে। যখন মিক্সিতে দিয়ে ঘুরাবেন তখন কিন্তু থেমে থেমে 2-4 বার ঘুরিয়ে তারপর ভালোভাবে গুঁড়ো করে নেবেন। এখানে দেখুন ভালোভাবে পাউডার করা হয়ে গেছে। এরপর আমরা ডালের গুঁড়োটাকে চেলে নেব, তাহলে যদি এর মধ্যে ছোট ছোট টুকরো থাকে সেটা বেরিয়ে যাবে। যে কোনো ডাল বা কিছু গুঁড়ো করার সময় দেখবেন দুই একটা গোটা দানা থেকেই যায় বা ছোট টুকরো থেকে যায়, তার জন্য চেলে নেওয়া কিন্তু ভীষণ জরুরি। এখানে দেখুন আমি কিন্তু খুব ভালো করেই চেলে নিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু গুঁড়ো গুঁড়ো রয়েছে, এগুলো মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এর মধ্যে আমরা মিষ্টির জন্য মিষ্টি ব্যবহার করব। যদি আপনাদের ঘরে মিষ্টি না থাকে তাহলে আপনারা চিনি দিতে পারেন। এখানে আমি বড় বড় টুকরো নিয়ে নিয়েছি। আর মিষ্টিটা একটু আন্দাজ করে দিতে হবে, তবে 100 গ্রাম মতো নিয়েছি। এরপর ভালোভাবে গুঁড়ো করে একদম পাউডার তৈরি করব। এখন কয়েকটা এলাচ গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি 5টা নিয়ে নিয়েছি আর ভালোভাবে গুঁড়ো করতে হবে। এরপর কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তারপর আমরা কিশমিশ ভেজে নেব। এখানে আমি একটু বেশি পরিমাণে কিশমিশ নিয়েছি। আর যখন কিশমিশগুলো ভাজা হবে দেখবেন একদম ফুলে ফুলে টোপা টোপা হয়ে যাবে। ভাজার পর দেখুন বন্ধুরা কিশমিশগুলো কত সুন্দর টোপা টোপা হয়ে গেছে। এখন আমরা এই কিশমিশগুলো ঘিটা ঝরিয়ে তুলে নেব।
এগুলো ঘি দিয়ে ভেজে নিলে তাহলে আর নষ্ট হবে না, অনেক দিন রেখে খাওয়া যাবে। সেই জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমরা বাদামগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে। ড্রাই ফ্রুটস আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা সকলেই জানি, তার জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, দেখবেন বাচ্চারাও খাওয়ার জন্য আর না করবে না। বাদামগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই, এখন তুলে নিতে হবে। বাদামগুলো তুলে নেবার পর এর মধ্যেই আরও হাফ চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘি ভালোভাবে মেল্ট হওয়ার পর এর মধ্যে ডালের পাউডারটা পুরোটাই দিয়ে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাউডারটা করার পর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে আমরা ভেজে নেব, তাহলে ডালের মধ্যে খুব সুন্দর একটা গন্ধও হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। ঘি দিয়ে খুব বেশিক্ষণ ভাজতে হবে না, 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। আর এর মধ্যে যেন দলা না পাকায় ভাজার সময় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তবে কিছুক্ষণ একটু নাড়াতে হবে যাতে হালকা একটু ঠান্ডা হয়। এরপর একটা বাটির মধ্যে নাবিয়ে নিতে হবে। আর ঘি দিয়ে ভাজার জন্য গন্ধটা এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, তৈরি করলেই বুঝতে পারবেন। এরপর চামচ দিয়েও কয়েকবার একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে আরেকটু ঠান্ডা হবে, কারণ এই কাজটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই করতে হবে। আর যাতে আমরা হাত দিতে পারি সেরকম গরম অবশ্যই থাকতে হবে। এর মধ্যে মিছরির পাউডারটা দিয়ে দিতে হবে, তবে পুরোটা দেওয়ার দরকার নেই, আপনারা একটু মিষ্টিটা কিন্তু আন্দাজ করে দেবেন। অল্প একটু রেখে বাকিটা দিয়ে দেব। এখন এই মিছরির পাউডারটা ডালের পাউডারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে গরমের ভাপে ভাপে মিছরির পাউডারটা কিন্তু মেল্ট হয়ে যাবে। এই জন্য এখন হাত দিচ্ছি না, চামচ দিয়েই নাড়াচ্ছি। আপনারা যদি চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে চিনির পাউডার তৈরি করে নেবেন, গোটা চিনি দেওয়া যাবে না, সেটা আপনাদেরকে বলে দিলাম, যাতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয় তৈরি করার সময়। এর মধ্যে এখন ভেজে রাখা বাদাম, কিশমিশ সব দিয়ে দিচ্ছি।
তারপর এলাচের দানাটাও দিয়ে দিতে হবে। ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি। এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আবার আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। আপনারা তো বুঝেই গেছেন আমি কি তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি মুগ ডালের লাড্ডু তৈরি করছি। তবে খোসা সমেত মুগ ডালের লাড্ডু তৈরি করলে শরীরের জন্য ভীষণ উপকার। শরীর থাকবে ঠান্ডা, নিউট্রিশন এবং এনার্জিতে ভরপুর। আর এটা কিন্তু গরমকালেই খাবেন, শীতকালে খাওয়া যাবে না। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর আমরা লাড্ডু তৈরি করে নেব। যেহেতু এর মধ্যে ঘি দিয়ে ভাজা হয়েছে, তাই লাড্ডু কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় লাড্ডু তৈরি করতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে নেবেন। এখানে দেখুন, বেশ কিছুটা হাতের মধ্যে নিয়ে তারপর টাইট করে আমরা লাড্ডু তৈরি করে নেব। লাড্ডুগুলো তৈরি করা কিন্তু ভীষণ সহজ। দেখুন, হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। একটা খেলেই দেখবেন পেটটাও ভরে যাবে আর মনটাও ভরে যাবে। বাচ্চা বড় বয়স্করা সবাই খাবে, তবে নিজের দিকেও একটু খেয়াল রাখতেই হয়, তাই নিজেরাও কিন্তু খাবেন, শুধু এমন নয় যে সবাইকে খাওয়াবেন। একটা লাড্ডু আমাদের তৈরি হয়ে গেল, আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা রেখে দেবেন। এখানে যেহেতু আমি কম করে তৈরি করছি, তাই আর এয়ারটাইট কন্টেনারে রাখার দরকার নেই, এমনি আমি টিফিন বক্সে রেখে দেব। এখানে দেখুন, এক কাপ মুগ ডাল দিয়ে কতগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। তবে এগুলো কিন্তু আমি একটু বড় বড় করেছি। লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও তৈরি করে নিন। আর আপনারা নিজেরাও কিন্তু অবশ্যই খাবেন। আমরা সবসময় বাড়ির সবার কথাই ভাবি, নিজেদের কথা একটুও ভাবি না। লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ততটাই টেস্টি হয়েছে। আর এই লাড্ডু তৈরি করতে খুব বেশি ঘি লাগে না, একদম কম ঘি দিয়েই তৈরি হয়ে যায়। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। দেখুন কি দারুণ লাগছে দেখতে। আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, তাহলে আর একটু নষ্ট হবে না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.